ইয়ানের যে ক্লায়েন্ট ছিল সে তো এখন তাকে চিনতো না, তাই তাকে মারার চেষ্টা করছিল। তখনই এখানে ইয়লং চলে আসে আর তাকে সেভ করে। তখন ইয়ান বলে, প্লিজ ওকে মেরো না, কারণ ভবিষ্যতে ও আমার ক্লায়েন্ট, ওকেই বাঁচানোর জন্য আমি এসেছি, তাই প্লিজ তাকে মেরো না। তখন সে আর তাকে মারে না, কারণ সে অনেক বেশি ভালোবাসতো ইয়াংকে। সে বলে, আচ্ছা তুমি যেহেতু বলেছো তাহলে আর মারবো না। তারপর তারা দুইজন একটি জায়গায় গিয়ে বসে। তখন সে তার পা দেখতে চাইলে দেখতে পায় যে ইয়লংয়ের পা একদমই ঠিক আছে। তখন সে বলে, তুমি তো একদমই সুস্থ আছো। তখন সে বলে, হ্যাঁ সুস্থ আছি। কিন্তু সে বলে যে আচ্ছা তোমার কি আমার জন্য চিন্তা হয়? তখন সে বলে, না আমার একদমই চিন্তা হয় না, আমি তো এমনিতেই দেখার চেষ্টা করছিলাম। তখন ইয়লাং বলে, আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু কখনোই প্রকাশ করতে চাও না। তারপর সে এখান থেকে চলে যায় আর মাস্টারের সাথে গিয়ে দেখা করে। মাস্টার তার জন্য মুন কেক নিয়ে এসেছিল। ছাদে বসে তারা মুন কেক খাচ্ছিল আর মুন দেখছিল, একে অপরের সাথে কথা বলছিল। তখন সে প্রার্থনা করে যে আমি যাতে ইয়ানের সাথে সারা জীবন এইভাবে থাকতে পারি। এদিকে আমরা একটি দোকানে কিছু ঝামেলা দেখতে পাই। আসলে এখানে অনেকগুলো সিপাহী ছিল আর সাথে সেনও এসেছিল। এখানে সে পুরো সিপাহী টিমকে ধরে ফেলে। এখান থেকে সে জানতে পারে যে নিয়ানের হাজবেন্ডও একজন সিপাহী ছিল বা গুপ্তচর ছিল। গুপ্তচর হিসাবে সে তাকে মেরে ফেলে। সেন যেহেতু তার কর্তব্য পালন করছিল তাই সে কিছুই বলতে পারে না। বলটি সে পেয়ে যায়। আর এদিকে আমরা নিয়ানকে দেখতে পাই যে কিনা তার হাজবেন্ডের জন্য অনেক চিন্তিত ছিল। সে একাই শহরে যেতে চায়, কিন্তু ইয়ান বলে আপনার শহরে যাওয়া এখন উচিত নয়, কারণ আপনি অসুস্থ। তাই সে নিজেই শহরের উদ্দেশ্যে রওনা হয়। গাড়ি ভেঙে সে পড়ে যায়। যখনই অন্য একটি লোক তাকে মারতে যাবে তখনই এখানে ইয়লং চলে আসে তাকে বাঁচানোর জন্য। ইয়লং তার প্রত্যেকটি বিপদে তাকে সেভ করে নিত, তাই সে এই বিষয়টা নিয়ে অনেক খুশি ছিল। ওই দোকানটিতে আসার পর তারা বুঝতে পারে যে দোকানের প্রত্যেকটি অবস্থা খুবই খারাপ। আসলে দোকান না, এখানে শহরের যতগুলো দোকান ছিল সব দোকানগুলোর অবস্থাই খুবই খারাপ, কারণ এখানে মারামারি হয়েছে। এখানে একটি পিচ্চি বাচ্চাকে খুঁজে পায় ইয়ান। তখন ইয়লং বলে, একে বাঁচানোর আমাদের কর্তব্য নয়, তার বাবা মা তাকে ফেলে গিয়েছে, আমরা কেন বাঁচাতে যাব? ইয়ান তখন তাকে জানায় এটা তার কর্তব্য, তাই তাকে এটা করতে হবে। তখনই ওই বাচ্চার বাবা মা এসে তাকে নিয়ে যায়। তখন সে বলে, দেখেছো মানুষের ভালোবাসা সত্যি, তুমি এটা বুঝতে পারবে না, আর তুমি বিনা দোষে কখনোই কোনো মানুষ খুন করবে না, এটা আমাকে কথা দাও। তখন সে বলে, আমি বিনা দোষে এমনিতেই কাউকে কখনো খুন করি না আর করবো না, যাও তোমাকে কথা দিলাম। এখানে অনেকগুলো মানুষের মৃতদেহ ছিল, মৃতদেহগুলোতে তো কিছু করতে হবে তাই না? তাই তারা মৃতদেহগুলোকে জ্বালানোর জন্য প্রস্তুত হচ্ছিল। সে তার মুখটি বেঁধে দেয় যাকে মৃতদেহগুলোকে ভালোভাবে তারা জ্বালাতে পারে বা এগুলোকে তারা ধ্বংস করে কোনো জায়গায় রাখতে পারে, যাতে তাদের কোনো প্রবলেম না হয়। এই অনুযায়ী তারা তাদের কাজগুলো কমপ্লিট করে।
ইয়লং তাকে জানায়, আচ্ছা তোমার যদি কোনোদিন আমাকে প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে এই টেটুটির মধ্যে ডাকতে পারো। তখন সে বলে, টেটুটির মাধ্যমে আমি কিভাবে ডাকবো? সে বলে, পাগল, এই টেটুটিতে কিস করলেই হবে। সিন পরিবর্তন হয়, আমরা সেনকে দেখতে পাই যে কিনা নিয়াংয়ের কাছে যায় আর তাকে গিয়ে জানায় তার হাজবেন্ড সিপাহী ছিল, তাই তাকে খুন করা হয়েছে। তখন সে মানতেই চায় না যে তার হাজবেন্ড গুপ্তচর বা সিপাহী এই টাইপের কিছু ছিল, কারণ সে তার হাজবেন্ডকে খুব ভালোভাবেই চিনত, তার হাজবেন্ড অনেক ভালো মানুষ ছিল। কিন্তু সেন এখানে তার সাথে জবরদস্ত বলে যে আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকেও আমাকে ভালোবাসতে হবে। অন্য একটি লোক তাকে যখন মারতে যাবে তখন সেন তাকে আটকে বলে সে আমার গার্লফ্রেন্ড, তাকে তোমার মারার কোনো অধিকার নেই, তাকে যা করার আমি করে নিব, দেখে নিব। তখন তাদের মধ্যেই মারামারি শুরু হয়ে যায়। তখন মাস্টার এখানে চলে আসে। আসলে মাস্টার খুব ভালো করেই জানতো যে কি হয়েছে বা কি ঘটনা ঘটেছে। তখন সে তাকে জানায় তোমার হাজবেন্ড মারা যায়নি, সে জীবিত আছে। সে তার হাজবেন্ডকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। নিয়াং তার হাজবেন্ডকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। ইয়াংয়ের হাজবেন্ডকে মারার পর এখানে ইয়ান চলে এসেছিল, যার কারণে সে তার জাদু দিয়ে খুব তাড়াতাড়ি তাকে বাঁচাতে পারে। এই জন্য মূলত সে এখন জিন্দা ছিল। যেহেতু সে বেঁচে ছিল তাই কোনো ঝামেলাই ছিল না। ঝামেলা না থাকলেও এখানে একটি ঝামেলা ছিল। ঝামেলাটি হচ্ছে যেই সিপাহীটিকে তারা সবাই মিলে খুঁজছে এটা অন্য কেউ না, এই সেন নামের লোকটি। কিন্তু সেন নামের লোকটি কখনোই স্বীকার করতে চায়নি সেই মূলত গুপ্তচর ছিল, কিন্তু সে অন্যদেরকে ফাঁসানোর জন্য এমনটা করেছে। আগেরবার যেমন ঘটনা ছিল, সে তার হাজবেন্ডকে মেরে ফেলেছিল, তারপর সে নিয়াংয়ের কাছে যায়। নিয়াং যখন বুঝতে পারে যে তার হাজবেন্ড দোষী নয়, এইভাবেই মূলত ঘটনাটি ঘটেছিল বা সে মারা গিয়েছিল। নিয়ান মারা যাওয়ার পর তাকে অভিশপ্ত করে গিয়েছিল। কিন্তু এবার এই ঘটনাটি ঘটে না। সেন তার পুরো সৈন্য টিমকে আগে থেকেই হয়তো বলে রেখেছিল, যার কারণে তারা এখানে আক্রমণ করে। এখানে মাস্টার সহ সবাই মোটামুটি মারামারিতে মেতে ওঠে। মারামারিটা অনেক বড়সড় আকার ধারণ করে। একে অপরকে খুব বাজেভাবে মারছিল, কে কাকে মারছিল বোঝাই যাচ্ছিল না। এখানে যেহেতু সৈনিক অনেক ছিল তাই অনেকেই মারা যাচ্ছিল। এখানে অনেক চেষ্টা করে নিয়ান সবাইকে বাঁচানোর চেষ্টা করে। ইয়ান যেহেতু শক্তিশালী ছিল বা সে অনেক কিছু জানতো, তাই এখানে সে পালাতে সাহায্য করে অনেক সৈনিকদের সাথে সে মাস্টারকেও সেফলি বাঁচিয়ে নিয়ে যায়। মাস্টার অনেক ঘায়েল ছিল, মাস্টার বাঁচবে কিনা এই বিষয় নিয়ে সবাই চিন্তিত ছিল, কিন্তু মাস্টার অবশেষে বেঁচেই যায়। এখানে সাহায্যের জন্য সে ইয়লংকে ডাকে। ইয়লং আসে, কিন্তু মাস্টারকে সে সাহায্য করতে চায় না। যখন ইয়ান বলে মাস্টারকে সাহায্য করার কথা, তখন সে রাজি হয়ে যায়, কারণ সে তো তাকে শত্রু মনে করতো, তাই তাকে বাঁচাতে চাচ্ছিল না। কিন্তু ইয়ান তো তার জন্য অনেক বেশি কান্না করছিল, সে তো তাকে তার মাস্টার মনে করে মূলত কান্না করছিল। এছাড়া হয়তো অন্য কোনো বিষয় ছিল না, তার মনে ছিল ফিলিংস শুধু ইয়লং এর জন্য। হয়তো একসাথে থাকার কারণে ফিলিং আসতেও পারে, এটা এখানে আসার পর সে জানতে পারে মাস্টার আসলে ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে। মাস্টার ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে এটা জানার পর সে অনেক বেশি কষ্ট পায়, কি করবে কিছুই বুঝতে পারে না। তখন মাস্টার বাইরে বেরিয়ে আসে আর সবার সাথে ফাইট করতে শুরু করে। সে সবার সাথে এত বাজেভাবে ফাইট করে যে সবাইকেই মেরে ফেলে। তারপর সে চাঁদে চলে যায় আর গিয়ে তাকে বলে যে, ইয়ান, আমি আর বাঁচতে চাই না, এই ভ্যাম্পায়ার রূপে আমি সারা জীবন কাটাতে পারবো না। তোমাকে দেখে কেন জানি না মনে হচ্ছে তোমার সাথে আমার হাজার বছরের সম্পর্ক, আমি তোমাকে ছেড়ে যেতে পারছি না, কেন জানি না কষ্ট হচ্ছে, তবে কি আর করার, আমি ভ্যাম্পায়ার হয়ে বাঁচতে চাই না। রোদের আলোর সাথে সাথেই সে নিমিষেই গায়েব হয়ে যায়। এদিকে আমরা ইয়লংকে দেখতে পাই। ইয়লংকে দেখার সাথে সাথেই সে তাকে জড়িয়ে ধরে আর জানায় সে মাস্টারকে অনেক মিস করছে। তার সাথে এটাও জানায় সে তাকে ভালোবাসে। ইয়লং এর আনসার দেওয়ার আগেই তাদের উপর আক্রমণ করে বসে ভ্যাম্পায়ার হান্টাররা। তারা এত বাজেভাবে আক্রমণ করে যে তাদেরকে সেফ হওয়ার জন্য অনেক কিছুই করতে হতো। তখন সে বলে, আমি সামনে যাই, আমাকে সামনে যেতে যাও। কিন্তু ইয়ান বলে, না, তুমি সামনে যেতে পারবে না, তুমি সামনে গেলে মাস্টারের মতো তুমিও শেষ হয়ে যাবে। তখন সে বলে, না, আমি শেষ হব না, তুমি আমার চিন্তা করো না, আমাকে সামনে যেতে যাও, আমি তাদের সাথে যুদ্ধ করতে পারবো আর আমার বিশ্বাস আমি বাঁচতেও পারবো। এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলছিল। কথা বলার এক পর্যায়ে হান্টাররা তাদের ধরে ফেলে। হান্টাররা যখন সামনে চলে আসে তখন ইয়ান তাদেরকে মারতে দেয় না, বলে আগে আমাকে মারতে হবে, তারপর তোমরা ইয়লংকে মারতে পারবে। এইভাবে সে সবার সামনে চলে আসে আর বলে আগে আমাকে শেষ করো। কিন্তু তারা তো চাইলেও কোনো নির্দোষকে শেষ করতে পারছিল না। তখন আমরা দেখতে পাই এখানে কিছু ম্যাজিক কাজ করে আর অন্য জন্মে আমরা দেখতে পাই যে ওই লোকটি জীবিত হয়ে যায়। আসলে মাস্টার জীবিত হয়ে গিয়েছিল, পুরো রাজ্য অন্ধকারে ছেয়ে যায়। এখানে যেহেতু অন্ধকার ছিল তাই তার পাওয়ার এখন বেড়ে যাবে, সে চাইলেও তাকে বাঁচাতে পারবে। কিন্তু ঘটনা এখানে উল্টো ঘটে যায়, সে তাকে জড়িয়ে ধরে কান্না করে। ইয়লং বারবার বলছিল আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ইয়ান তার ভালোবাসাটা মানতে রাজি ছিল না। সে বারবার বলছিল আমাকে যেতে হবে। সে বলে তুমি কারো প্রেমে পড়ো না, চলে যাও, সমস্যা নেই। এখানে এসে ফিনিয়াও আর মাস্টারকে সে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরা আমার কাছ থেকে কি গোপন করছো, আমাকে বলো, আমি জানতে চাই সত্যটা। তখন মাস্টার বলে, যদি চোখের পানি ফিল আপ হয়ে যায় তাহলে আমি তোমাকে বলে দিব। এই বক্সের চোখের পানি যতদিন না ফিল আপ হচ্ছে ততদিন আমি তোমাকে সত্যটা জানাতে পারবো না। তারপর আমরা দেখতে পাই ওই ক্লায়েন্ট এসে তার এক ফুটো চোখের পানি দিয়ে যায়। তারপর সে এখান থেকে পেন্টিং এর ভিতর দিয়ে অন্য একটি জায়গায় চলে যায়, যেখানে শুধু সে আর তার সহকর্মী যেতে পারবে, তাছাড়া আর কেউই যেতে পারবে না। ইয়ান এখানে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু ইয়ান কোনোভাবেই ওই জায়গায় যেতে পারে না। ইনকে একটি শাস্তি দেওয়া হয়েছিল। ইনকে যে শাস্তি দেওয়া হয় এই শাস্তিটি সে নিজেই গ্রহণ করে নেয়। মাস্টার এই শাস্তি নিজে গ্রহণ করার কারণে এতদিন যাবৎ সে এত পেইনে ভুগছে। তার সাথে থাকা সহকর্মী তাকে জানায় যে এইভাবে আপনি আর কতদিন কাটাবেন স্যার, আপনাকে তো এইসব থেকে মুক্তি চাই। তখন সে বলে হয়তো কোনো ঝামেলা আছে, এটা আমাকে খুঁজে বের করতে হবে। এদিকে আমরা ইয়ানকে দেখতে পাই যে কিনা একটি দোকানে যায় কিছু কেনার জন্য। তখন তার ব্রেসলেটটি জ্বলে ওঠে।
ইয়ন আর ইয়লং একই জায়গায় ছিল, কিন্তু একে অপরকে দেখতে পায় না। ইয়লং মনে করে যে হয়তো এখানে ইয়াং আছে, কিন্তু ইয়ং এখানে থাকা সত্ত্বেও তাদের কেন দেখা হলো না, এটা আমরা কিছুক্ষণ পরই জানতে পারবো। তারপর তার মনে হতে থাকে যে প্রতিদিনের মতো যেই ঘটনাগুলো ঘটে এই ঘটনাই তার সাথে ঘটছে। মাস্টারকে গিয়ে বলে, মাস্টার বলে না, এটা হয়তো তোমার ভুল ধারণা, মনের ভুল বা তুমি অসুস্থ তাই এমনটা ফিল করছো। তারপর সে পুরো সবকিছু চেঞ্জ করে দেয়। এখানে আমরা বুঝতে পারি এটা মাস্টারের কাজ। মাস্টার মূলত তাকে একটি জায়গায় বন্দি করে রেখেছে। প্রতিদিন তার সাথে একই ঘটনা ঘটে আসছে। এটা করার জন্যই মূলত মাস্টারের ব্যথা দিন দিন বাড়ছিল। তার সাথে অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, আর কত তার জন্য আপনি সহ্য করবেন? আপনি তাকে এত ভালোবাসেন, তারপরও আপনি কোনো রিপ্লাই পান না। সে তো আপনার ভালোবাসার কোনো মর্মই দেয় না, তারপরও আপনি তাকে ভালোবেসে যান। তখন মাস্টার বলে, এটা একতরফা ভালোবাসা, তুমি বুঝবে না। ভালোবাসার পরিবর্তে যে ভালোবাসা পেতে হবে, এটার কি কোনো কথা আছে? না তো, তাহলে কেন এইসব বলছো? এদিকে আমরা ইয়াংকে দেখতে পাই যে কিনা বসে বসে ইয়লংকে মিস করছিল। মনে মনে ভাবছিল সে কেন এখনো আমার সাথে দেখা করতে পৃথিবীতে আসলো না, সে তো আসলেও পারতো। কিন্তু এদিকে সে তো তাকে খুঁজতে শুরু করে, কিন্তু খুঁজে পায় না। ইয়াং যখন পরের দিন বাহিরে বের হয় তখন সে দেখতে পায় সবকিছু অনেক পরিবর্তন। তাই সে বুঝতে পারে কাল হয়তো তার ভুল হয়েছিল। এখানে ইয়লং দেখতে পায় যে তার ব্রেসলেট জ্বলে উঠেছে, কিন্তু সে কোনোভাবেই ইয়ংকে খুঁজে পায় না। ইয়ংকে ইয়লংও খুঁজে পায় না, আর ইয়লংকে ইয়ংও খুঁজে পায় না। এর পিছনের রহস্য তারা কেউই বুঝতে পারে না। তাই ইয়লং পিনিয়ামকে খুঁজতে শুরু করে। হুট করে তার নজরে পড়ে পিনিয়াম তার গার্লফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে গিয়েছে। তখন সে তার এক্স গার্লফ্রেন্ডকে খুঁজতে শুরু করে। এক্স গার্লফ্রেন্ডকে যখন সে খুঁজে পায় তখন সে তাকে এসে ভয় দেখায় আর বলে, তুমি প্রিমিয়ামকে ডাকো কথা বলার জন্য, তুমি বলো তুমি তার সাথে দেখা করতে চাও। প্রথমে তো সে রাজি হয় না, তারপর সে প্রিমিয়ামকে একটি জায়গায় দেখা করার জন্য ডাকে। সে রাজি হয়ে যায় দেখা করার জন্য। তার গার্লফ্রেন্ডের সব কথা সে শুনতে পায়। শোনার পর বলে যে তোমার মতো যদি কোনো বয়ফ্রেন্ড আমার কপালে থাকতো, এর চেয়ে আমি আনরোমান্টিক মাস্টারের সাথেই রিলেশনে জড়াতাম। তখন সে বলে, কি বলছো, মাস্টারকে তুমি আনরোমান্টিক বলছো? তখন সে বলে, না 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 না, আসলে মাস্টার অনেক ভালো। এইসব বলে সে মাস্টারের প্রশংসা করতে শুরু করে। মাস্টারের সামনেই সে এক প্রকার মাস্টারকে বদনাম করে দিল। মাস্টার যে তাকে এত ভালোবাসে সে তো এটা জানেই না, তাই সে হয়তো এমনটা করেছে। এদিকে আমরা প্রিমিয়ামকে দেখতে পাই রাতের বেলায় সে একদম সুন্দর হয়ে তৈরি হয়ে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে চলে যায়। দূর থেকে ইয়লন তাকে লক্ষ্য করে। ইয়লন কার সাথে ফোনে কথা বলে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তাটি কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যায়। ইয়লন যখন রাস্তাটির কাছে যায় তখন সে দেখতে পায় যে এটা হয়তো কোনো জাদু দ্বারা সুরক্ষিত করা, তাই সে এখানে চাইলেও প্রবেশ করতে পারবে না। মাস্টার বুঝতে পারে ইয়লন এখান পর্যন্ত পৌঁছেছে, তাই সে যে কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই সে এই বিষয়গুলো নিয়ে প্রিমিয়ামের সাথে কথা বলতে শুরু করে। তারপর প্রিমিয়াম চলে যায় ওই লোকেদের কাছে যারা কিনা ভ্যাম্পায়ারকে খুন করতে পারে, এদেরকে সে ট্রেনিং দেয়। এদিকে আমরা দেখতে পাই সে তো চলে এসেছিল ওই গুন্ডাগুলোর সাথে ফাইট করার জন্য।
সে তুমুল ফাইটে মেতে ওঠে। এখানে তাকে কেউ কিছু করতেই পারে না। এই ফোনটি সে নিয়ে কল করার চেষ্টা করে। সে বারবার কল করার চেষ্টা করছিল, কিন্তু তার ফোনে কানেক্ট হচ্ছিল না। কানেক্ট না হওয়ার কারণ আমি আপনাদের বলে দেই। এখনের সময়ে সবাই পাসওয়ার্ড ব্যবহার করে, যার কারণে চাইলেও সে আর তার সাথে কথা বলতে পারে না। কিছুক্ষণ পরপরই একজনের কল আসতে শুরু করে। অনেকগুলো কল রিসিভ করার পর একটি কল তার কানেক্ট হয়ে যায়। আসলে কলটি অন্য কেউ না, ইয়ন করেছিল। ইয়নের কল পেয়ে সে তো অনেক বেশি খুশি হয়ে যায়, তার সাথে কথা বলতে শুরু করে, তাকে দেখা করার কথা জানায়। তখন সে বলে যে আচ্ছা, আমি তোমার সাথে দেখা করব, কিন্তু সময়ের প্রয়োজন। সে যখন তার কণ্ঠ শুনতে পায় তখন তো সে অবাক হয়ে যায় আর বলে, তুমি এতদিন পর এসেছো। তখন সে বলে, আমি অনেকদিন যাবতই তোমাকে খুঁজছি। তখন তার মাস্টারের কথা মনে পড়ে যায়, তাই সে দেখা করতে রাজি হয় না। তবে সে যখন জানতে পারে ইয়লন প্রিমিয়ামকে বন্দি করে রেখেছে, তখন সে দেখা করতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। একটি জায়গার নাম বলে ওই জায়গায় তারা দুইজনই থাকে। দুইজন একই জায়গায় থাকা সত্ত্বেও তারা একে অপরকে দেখতে পারে না। তারা বুঝতে পারে হয়তো কোনো কারণে তাদের দেখা হচ্ছে না। আর সে একবার মনে করে হয়তো ইয়লন তাকে বোকা বানাচ্ছে বা প্রিমিয়াম তার সাথে মজা করছে, এই জন্য তার সাথে এমন ঘটনা ঘটেছে। সে বুঝতেও পারে না যে কীভাবে কি করবে। তারপর সে ফোন কেটে এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ ইয়লনের সাথে তার দেখা হলো না। চাইলেও সে ইয়লনের সাথে দেখা করতে পারল না। আর ইয়লন এখানে অনেক বেশি কষ্ট পায়। ইয়লন বিষয়গুলো বুঝতে পারলেও ইয়ন বিষয়গুলো বুঝতে পারে না। প্রিমিয়াম আসার পর তাকে জানায় যে সেই তার সাথে মজা করেছিল ইয়লন সেজে। তখন সে বলে, এমন মজা আমার সাথে তুমি না করলেও পারতে, আমি তোমার কি শত্রুতা করেছিলাম যে তুমি আমার সাথে এমন টাইপের মজা করলে। ইয়ন তাকে বলেছিল যে ইয়লনের সাথে তোমরা যা করছো অনেক খারাপ করছো, প্লিজ ওকে ওর মতো করে বাঁচতে দাও, এইভাবে তাকে বন্দি করে রেখো না। হুট করে তার নজর যায় প্রিমিয়ামের ফোনের দিকে। প্রিমিয়ামের ফোনটি দেখার পর সে বুঝতে পারে ইয়লন সত্যিই তার সাথে দেখা করার জন্যই এসেছে। সে তার ভুল আওয়াজ শুনেনি, সঠিক আওয়াজই শুনেছে, কিন্তু সে তার সাথে দেখা করতে পারেনি। তখন সে তাকে একটি জায়গার নাম বলে দেখা করার জন্য। এখানে আমরা ইয়লনকে দেখতে পাই যে কিনা তার জন্য রোদ সহ্য করতে শিখেছিল। তাছাড়াও সে মানুষের রক্ত ছেড়ে জানোয়ারের রক্ত খেতে শুরু করেছিল। সে তার পছন্দের খাবার সহ সবকিছুই খেতে শুরু করে। এদিকে আমাদের মাস্টারকে দেখানো হয় যে কিনা অনেক আপসেট ছিল। মাস্টার এতগুলো চোখের পানি জোগাড় করার পরও সে এই অভিশাপ থেকে মুক্তি পেল না। অভিশাপ থেকে মুক্ত না পাওয়ার কারণ হচ্ছে তাদের তিনজনের চোখের পানির প্রয়োজন, ইয়ন, ইয়লং এবং মাস্টার। কিন্তু ঘটনা হচ্ছে ভ্যাম্পায়ার কখনোই কান্না করে না, তাহলে সে চোখের পানি কোথায় পাবে? তার মনে পড়ে যায় যে প্রতিদিন তার সাথে একই ঘটনা ঘটে। তার মানে যেমনটা তাকে ভ্যাম্পায়ার বলেছিল যে তাকে এইভাবে বন্দি করে রাখা হয়েছে একটি জায়গায়, এটাই সত্য। তারপর সে মাস্টারকে গিয়ে এইসব বলতে শুরু করে, আপনি ইচ্ছে করে আমাকে এতদিন যাবৎ ইয়লন থেকে দূরে রেখেছেন, তাই না? কেন করেছেন আপনি এমন? আপনি আমাকে উত্তর দিন, আমি আপনার কি এমন ক্ষতি করেছি যে আপনি আমার সাথে এমনটা করেছেন? আমি কখনো কল্পনাও করতে পারিনি মাস্টার, আপনি আমার সাথে এমনটা করবেন। ছোটবেলা থেকে আমি আপনাকে কত বিশ্বাস করে এসেছি। সে অনেক বেশি কষ্ট পায়, তাই কান্না করে এখান থেকে চলে যায়।
এদিকে পিনিয়াও তো সবকিছু জানতো, তাই সে মাস্টারের উপর রাগ করতে শুরু করে। বলে, আপনি না কেন সত্যটা বললেন না যে আপনি এতদিন যাবৎ তাকে সেভ করে এসেছেন? সত্যটা বললে তো এমন হতো না। মাস্টার তাকে কিছুই বলে না। প্রিমিয়ান চলে যায় তার কাছে। তখন সে কান্না করে করে বলে যে মাস্টার প্রথম দিন থেকেই আমার সাথে এমন করেছে, আমাকে একটি মিথ্যে দুনিয়ায় রেখেছে, সে আমার পেন্টিংটি পর্যন্ত আমার কাছ থেকে দূরে নিয়ে গিয়েছে। এইভাবে সে কান্না করতে শুরু করে। তখন তাকে নিয়ে একটি জায়গায় যাওয়া হয়। এটা ছিল মাস্টারের রুম। মাস্টারের রুমে গিয়ে সে একটি বক্স খুলে দেয় তাকে আর বলে যে দেখো এই জিনিসপত্র। তখন সে দেখতে পায় সত্যি মাস্টার তার প্রত্যেকটি জিনিস অনেক যত্ন করে রেখেছিল, তার পেন্টিং থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস যেগুলো তার প্রয়োজনীয় ছিল।